এবং যে সমস্ত সরকারি ওষুধ সপ্তাহে নেই সেগুলি আপনাদেরকে বাইরে থেকে কিনতে হবে। তাই বলবো আর কোনো সমস্যা নেই, যে কোনো রোগীকে নিয়ে আসেন আমাদের হসপিটালে, আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে তাদের চিকিৎসা ব্যবস্থা করবো। এবং আরো একটি কথা বলে রাখি, নিউ নিউ এমবি লায়ন্স হসপিটালে চব্বিশ ঘন্টা পরিষেবা চালু থাকে, দিন অথবা রাত সবসময় ডাক্তার থাকে। তাই বন্ধু, আপনাদের নিজস্ব শহর জামুরিয়ায় যে সুযোগ আমরা দিচ্ছি সেটা আপনারা ব্যবহার করুন, স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করান এবং আপনাদের রোগ নিরাময় করুন।
যাবি তো
আউটডোরে ডাক্তারবাবুরা চিকিৎসা করবেন। চিকিৎসা করার পর যদি মনে হয় আপনাকে অ্যাডমিশন করতে হবে, সঙ্গে সঙ্গে অ্যাডমিশন। অ্যাডমিশনের পর থেকে সমস্ত খরচা বহন করবে স্বাস্থ্যসাথী দপ্তর, যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকে। বন্ধু, আপনাদের কাছে সুবর্ণ সুযোগ, যে কোনো রোগের যে কোনো অপারেশনের চিকিৎসা হচ্ছে আমাদের নিউ এমবি লায়ন্স হসপিটালে। চলে আসুন, আউটডোর চিকিৎসা করান, আউটডোর ফিসটুকু লাগবে, তারপর ইনডোরে অ্যাডমিশন হয়ে যাওয়ার পর আপনার আর কোনো খরচা নেই।
বাংলাটা দিলে ভালো হতো নি? বাংলা ছিল না?
বাংলা পেছনে দেওয়া আছে।
দেখ তবে বলো বলো এ বলো বলো করছে। না তোর কাছে না বলছে বাবু।
গুড মর্নিং। এই সব বাড়িতে গোটাতে কি হয়েছে?
Hello hello check hello.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জামুরিয়াবাসীর কাছে একটি বিশেষ আনন্দের সংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্য সাথী প্রকল্প। এই স্বাস্থ্যসাথী প্রকল্পে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন, কিন্তু জামুরিয়াবাসী এই উপকার থেকে এতদিন পর্যন্ত বঞ্চিত ছিল। তাই আমরা নিউ এমবি লায়ন্স হসপিটালের পক্ষ থেকে ব্যবস্থা করেছি যে স্বাস্থ্যসাথী চিকিৎসা হবে। বন্ধু, আপনি এগিয়ে এগিয়ে আসুন, শুধুমাত্র তিনশো টাকা দিয়ে টিকিট করান, তারপরে পেশেন্ট অ্যাডমিশন হয়ে যাওয়ার পর আপনাদের আর কোনো খরচা নেই। শুধুমাত্র রিপোর্টগুলি বাইরে করাতে হবে এবং যে সমস্ত মেডিসিন সরকারের সাপ্লাই নেই সেগুলো আপনাদেরকে বাইরে থেকে কিনতে হবে। তাই বন্ধু, যে কোনো জটিল থেকে জটিলতম রোগ হোক না কেন, আপনারা আসুন আমাদের হসপিটালে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে বিনা পয়সায় চিকিৎসা করিয়ে নিন। বন্ধু, পশ্চিমবঙ্গ সরকারের যে জনমুখী প্রকল্পগুলো আছে তার মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প হচ্ছে অন্যতম প্রকল্প, যে প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন।
চলো চলো, এক নম্বর পেশেন্টটাকে দেখে নাও।
পালস অক্সিমিটারটা নিয়েছি,
পালস অক্সিমিটারটা আর বিপিটা নিয়ে আসো।
तो लिया गया। लैट्रिन गया, कবার गया?
दो
पतला
और ड्रिंक तो हो रहा।
পুরো শরীর কাঁপছে।
खाना नहीं खा रहे कुछ? भात खाए तो सवेरे सवेरे भात खाए खाए भूखा कोई चीज से चाय बिस्किट खाए थे पहले?
প্রেসারটা দেখো, প্রেসার
हाँ हाँ हाँ
चाय बिस्किट खुले खाए थे? कैसे लगा हाँ कितने बार चावल खाए? इतना सा खाए, थोड़ा खाए खाए
हाँ, पता उल्टी हो रहा, नहीं खाएंगे।
उल्टी लग रहा तो उल्टी का सुई देंगे आप।
आप हो रहा का पानी चढ़ाइए हमको, खाना नहीं खाएंगे।
पानी, खाली पानी।
हाँ, पानी चढ़ाइए खाना, हाँ थोड़ा खाना नहीं खाएंगे, पानी चढ़ाइए।
ক বোতল হয়েছে পানি জল থেকে?
চার বোতল হয়ে গেছে।
अब खाना खाएगा तब ना शरीर में लगेगा।
कितना पानी चढ़ाएंगे? पानी करो।
नहीं नहीं नहीं, ठीक पानी चार बोतल थोड़ा।
नहीं, पानी नहीं चढ़ाना।
আরে জল ফ্লুইড চলছে, ফ্লুইড গুলো লিখছে কই?
দেখে নে,
খালি এনএসআরএল একটা একটা করে লিখে দিয়েছে,
আগে তো দুটো চলে গেছে, তারপরে জেডে দুটো গেল না, আর এল লিখে নে।
তাহলে কই লিখে? তো ওই এগুলো পুরো নোট করতে হবে তো। এগুলো এই মানে কি বলবো, প্রত্যেকটা জিনিস মানে আমাকে সব দেখতে হচ্ছে। এই জিনিসগুলো যদি না দেখে তাহলে আমি সিস্টার রেখে আর ইয়ে রেখে কি লাভ?
ये ये নিয়ে মানে সকাল ছটা যে দিয়েছে সে নিয়ে তিনটা হয়েছিল না?
তিনটে নয়, শুধু রাতেই দুটো চলে গেল না, আর এল একটা জেডে গেল, জোরে গেল, আর এইটে গেল, আর আগে আগে দুটো গেল।
एक तो छेटा छोटा वाला और दो बड़ा वाला। हाँ
এখন কি চলছিল? আর এল চলছে, কত খোলা হয়েছে?
আর এল চলছে।
আরে
अभी कैसा ठीक है कि क्या है, कैसा लग रहा है?
बदन तो इसका कांप रहा पूरा, पूरा कांप रहा बदन।
हाँ एकदम कांप रहे हैं एकदम। पानी नहीं ज़्यादा नहीं पी रहे हैं, पेशाब हो पेशाब नहीं हुआ, পেশাব হয়নি বলছে।
हाँ
पेशाब सवेरे पेशाब नहीं किया?
पेशाब किया ना सुबह, लेकिन जब किया ना तो
दोनों हुआ।
दोनों हुआ एक साथ
हाँ एक साथ में दोनों हुआ, मगर एक दो ही बार हुआ और नहीं हुआ।
एक दो
दोनों बार।
বেশি করে জল খেতে হবে না,
জল তো
খাবারও খাচ্ছে না তো।
पाउडर शुगर तो अलग से नहीं। अच्छा, इसका ई टेस्ट करा दीजिए, समझ,
প্রেশারটা লো একদম, দেখো।
नंबर भी कितना लगेगा?
वो तो ब्लड टेस्ट वाला बता देगा। इसका टेस्ट करा दीजिए, क्या कि कुछ अंदर ही कुछ है कि नहीं वो देखने के लिए।
ठीक
और इसका पानी दे रहे हैं हम, बाकी पानी का साथ साथ इसको खाना पीना भी खाने पड़ेगा और उसका साथ पानी भी पीने पड़ेगा, इलेक्ट्रॉल पानी।
ठीक। पानी रात को लिया हुआ था, आधा दिया
खिचड़ी करके दीजिएगा दोपहर में ना, क्या बोल रहे हैं दोपहर
अभी तक खत्म नहीं किया।
मैं, आधा
में?
अभी अभी भोरे, अभी भोर,
आधा रात में खत्म किया, आधा रात में सो गया इसीलिए नहीं दिया,
ये तो अभी भोर हुआ।
ये अभी दिया रात को सो गया, मैं सोने तो फिर उसको कहा।
खाना खाए थोड़ा पानी पिए तो हो
এটা যে আমি এগুলো লিখে দিচ্ছি, তারপরে যাবো মেডিসিনে, পাস যেরকমভাবে চালাতে বলবো সেরকমভাবে চালাবো।
ঠিক আছে ঠিক আছে, আমাকেই লিখতে হবে। হ্যাঁ দীপা লিখছিল বলে আমি অত এ করিনি,
কীভাবে লিখছি?
আমাকেই এ করতে হবে।
पानी पूरा पिलाइए, थोड़ा थोड़ा।
খিচুড়ি খেতে পারবে পাতলা করে?
हाँ, उल्टी जैसे
दोपहर में खिचड़ी दीजिएगा।
जैसा दल दलिया हो गया,
हाँ डालिए डालिए।
उल्टी जैसे होगा ना
खिचड़ी हो गया।
हाँ हाँ
हाँ
तो हमको बोलिएगा कि उल्टी लग रहा, बस सिस्टर लोग को बोलिएगा, ले आके उल्टी का
हाँ,
ठीक ठीक
इंजेक्शन देगा। बाकी खाना पीना बंद नहीं रखेगा।
ठीक ठीक।
कुछ खाया नहीं ना इसीलिए ज़्यादा बदन कप
सुनिए ना,
सुबह बोला ना उसको चूड़ा खाने के लिए, बोला ठीक है।
खाना पीना बंद रखेगा तो सुस्त कैसे होगा? कितना पानी चलाएगा?
चूड़ा माने लैट्रिन तो बंद हो गया ना, तब
वो तो है कर सही बात है, लेकिन मन
लेटरिन बंद हो गया, खाली
तब एबार खी खिचड़ी फिचड़ी खिला सकते हो।
अब खाएगा, अब खाएगा।
खाएगा तभी तो लेटरिन ठीक होगा।
नहीं हाँ, जोर जबरदस्ती खिलाना पड़ेगा जे खाइए खाइए।
वो बॉक्सটা দেখো, और उसको
अभी जबरदस्ती खिलाए तो ना खाए।
हाँ हाँ वही वैसे ही खा खिलाए।
खिचड़ी उचड़ी दे सकते हैं, दलिया उलिया।
हाँ हाँ हाँ, पतला करके एकदम।
हाँ, जैसे एगो दलिया होता है, दलिया भी दे सकते हैं।
हाँ हाँ, डालिए देसे।
Sujit Bauri, Ajay Das, Swami Hemant.
নতুন ব্যাটারি লাগিয়েছে, তাও ব্যাটারি গোল দেখাচ্ছে।
तुम चश्मा पहन के नहीं आए?
जाओ बाहर जाओ जाओ जाओ।
পানি
पानी जो पिएगा
এটা প্রসেসিং চালিয়েছে সকালবেলায় কেন?
না, চালাওনি।
আমার না, আমাকে বললো স্যারকে জিজ্ঞেস করে তারপরে চালাবে, স্যার বললে তারপরে চালাবে।
আরে বাপরে, প্রেসক্রিপশন করে দিয়েছে, আবার জিজ্ঞেস কি করতে হবে?
আমাকে বলে গেছে দীপা সেটা যে স্যার
সিস্টাররা কি করে প্রেসক্রিপশন দেখে চালায়?
বললো, স্যার বললে তারপরে বলবে দেবে।
ওটা কি আমাকে পঁচিশ বার ধরে বলতেই থাকবো? এটা কালকে একটা চালানো হয়েছে, চালাবার তো সকালবেলায় চালানো দরকার।
ठीक से ठीक से बैठो, ठीक से बैठो, पानी
কটায় দিয়েছে দেখতে হবে।
এগারোটার সময় বললো সব মেডিসিন করবে।
হ্যাঁ,
এগারোটার সময় মেডিসিন করবে, বারো ঘন্টা পর।
ठीक से बैठेगा, पानी पिएगा।
আমি কালকে কটার সময়
আমাকে
पानी पियो, अपने हाथ से पियो,
দিই?
দীপা তোমাকে বলে গেল সেটাই।
अच्छा से पियो,
সকালে এটা কমসে কম এটা ছটার সময় চালিয়ে দেওয়া দরকার, ছটায় না হোক আটটায় তো চালানো দরকার ছিল।
और क्या
ওই ওই বুড়ি পেশেন্টটারও কিছু পড়ে ওই দিদা পেশেন্টটা সকালে ও দিয়ে গেছে।
না না, ওটা হ্যাঁ, ও দিয়ে গেছে।
खाएगा पिएगा।
এটা কার? এটা সুজিত বাবু না?
হ্যাঁ, দীপা বললো এগারোটা থেকে চলবে, তারপর স্যার তুমি দিও না, স্যারকে জিজ্ঞেস
হ্যাঁ,
थोड़ा है
করে তারপরে।
আর কার এসছে
थोड़ा दो, थोड़ा है थोड़ा दो, पीला है पीला दो, पानी जो है वही दो।
স্যার, পালস রেট একশো কুড়ি আর এসপি ও টু তিরানব্বই ওনার।
কার? একশো কুড়ি আর এসপি তো
है ना,
তিরানব্বই।
নাইনটি। ঠিক আছে,
हाँ ठीक है, पहले बात करना, कोई बात नहीं, खाएगा पिएगा तभी होगा। पानी साफ है, बस ठीक है, कर दो, ठीक बैठ जाओ वहाँ जाओ।
गोलू, तुम एक जगह बैठो, बाहर में जाओ, अंदर में मत बैठो।
ওই যে ধরো দেখি এটা।
আগে থেকে ঠিক লাগছে? ঘুম হয়নি?
यहाँ
ঘুম হয়নি তো তাহলে আগে আজকে যদি ঘুম যদি না হয় তাহলে বলবো, ঠিক আছে? যদি ঘুম না আসছে, ইয়ে আসছে, সিস্টার দিকে বলবে, হ্যাঁ, যা অসুবিধা হবে সব বলবে। হাতটা এরকম করে রেখেছি।
ঠিক আছে, নর্মাল আছে। আপনার ওষুধ, এর ওষুধগুলো যাতে ঠিক মতন পড়া যাবে, ঠিক আছে? কালকে কীরকম অবস্থায় ছিল এসে নিয়ে দেখেছি, আজকে কীরকম অবস্থায় আছে। টাইম টাইম যাতে সব পড়ে, ওষুধপত্র যেমন আছে সেরকম চলবে। এটা ড্রেসিং করবো আজকে। জল কেটেছে নিচে? দিয়েছে? ইঞ্জেকশন দিয়েছে আজকে?
সকালে পড়েছে?
সকালে ইঞ্জেকশন ছিল না এটা?
হ্যাঁ ছিল একটা তো,
তাহলে কোথায় গেল ইঞ্জেকশনটা?
তিনটে এনেছিল, এনাকে একটা দিয়েছিল কালকে, আর একটা আছে মনে হয়, এই তো আছে,
ওটা দেখি
দুটো আছে।
দেখি কি হচ্ছে এগুলো,
দীপা তো এ বললো, আমি বললাম ও এদের আমি দিয়ে দিয়েছি, তুমি ওইগুলো এ করো।
এই তো
দুটো আছে, এনাকে দেয় না?
এগুলো কি হচ্ছে আমি বুঝতে পারছি না,
তোমাকে ইঞ্জেকশন দিয়েছিল কালকে? এই ইঞ্জেকশন রাতে?
হ্যাঁ, রাতে সকালে দেয়নি, রাতে।
আর এনাকে দেয়নি। দেখো এনাকে বললাম এই এর একটা নিয়ে এনাকে দেবে।
আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে, কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না।
হুম, একে সব ওকে রাতের বেলা আমি সব বুঝিয়ে দিয়ে গেলাম যে এই পেশেন্টের এইগুলো দিবে, ওই পেশেন্ট আমি যাচ্ছি উপর,
আচ্ছা, ওই ক্যাপসুলটা আছে
বলার দরকার নেই, এবার আমাকেই এ করতে হবে।
এবার আমরা যখন না থাকবো তখন কীরকমভাবে মেনটেন হবে পেশেন্টের মেনটেন? এখন আমি চেক করছি, দেখছি প্রত্যেকটা পেশেন্টের বুঝতে পারছি পেশেন্টগুলো ঠিক হবে কি করে।
আমি বুঝিয়ে দিয়েছি দীপাকে।
স্যার একটা ট্যাবলেট দিয়ে
ওটা ব্যথার ওষুধ আর ওইটা অ্যান্টিবায়োটিকটা শেষ হলে আবার নেবো, ঠিক আছে? এখন এইটা এই বারোটার সময় ড্রেসিং করে দেবো, ঠিক আছে? খাবার টাবার খেয়ে নিয়েছি। আর ওইটা এটা খাচ্ছ? এখনো আছে কটা নিয়েছিল, এটা ড্রেসিং করা হয়নি,
বলছে আর একটা পাতা নাকি শেষ হয়েছে বলছে।
হ্যাঁ, এটা আগে শেষ হয়েছে।
শেষ হয়েছে।
হ্যাঁ, এর তাহলে টি সেপ ওয়ান গ্রামটা নিয়ে আসবো। এনার এনার বলেছিল দিতে না কালকে, দুটো আনবো কি?
হ্যাঁ,
এই পেশেন্টটাকে
যে তোমার কি করবে, কার্ড রেখে দিয়ে তুমি এখন কি যাবে ফিস্টুলাগ্রাম করাতে, আর না একবারে ছুটি করে তখন যাবে?
স্পিডেই আছে তো। স্পিডে।
হুম, ছুটি করে যাবে। ফিস্টুলাগ্রাম আমি লিখে রেখেছি। এর এখনো শেষ করেনি, এক বোতল চলছে।
হুম, আস্তে করে চালাতে বললো তো।
এক বোতল কি করে, এক বোতল একদিনে তো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে এবার।
কালকেরটা এটা
হুম, বললো একদিনে শেষ করতে,
আড়াই মিনিটে একটা পড়ছিল কালকে।
ওই জন্যই আস্তে করে দেওয়া হয়েছে।
এর মেডিসিন কিছু নেয় নাই, ঠিক আছে, এনার পয়সা নিয়ে আসে নেই, পয়সা নিয়ে আসলে পর মেডিসিন দেওয়া,
না বললো তো আজকে নেবে বললো তো সকালে।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এনার ড্রেসিং হবে, ড্রেসিং এর পয়সা জমা করবে, তারপরে আমাকে বলবে যে ড্রেসিং করবে এনার।
কার এনার ড্রেসিং?
হ্যাঁ, এনার ড্রেসিং হবে, ওই যে ঘাটা হয়েছে ওটা ড্রেসিং করেই শুকোতে হবে, उसमें ऑपरेशन नहीं होगा, उसको ड्रेसिंग करके सुखाने पड़ेगा।
ও ও ঘা হয়েছে।
ड्रेसिंग मतलब साफ सुथरा, ठीक है, साफ सुथरा करेगा, दवा इंजेक्शन चलेगा, धीरे धीरे सूखेगा, समझ गए?
হ্যাঁ হ্যাঁ।
প্রেসারটা
না স্যার, এখন সাড়ে আটটা হয়ে গেল। আর
কালকে বলে গেল যে তোমাকে ব্লাডটা সকাল সকাল না দিলে কি করে হবে, এখন দশটা বাজতে যাচ্ছে।
ব্লাড দেয় না?
আর ইউএসজির জন্য ইয়ে আর কে কার আছে, ধরম আছে, ধরম তো ফোন করবে, ধনঞ্জয় আছে, ফোন করবে নি, আমি ফোন করতে হবে আমাকে। ইউএসজি খালি পেটে আছো না এখন খেয়ে নিয়েছো?
না না স্যার, কিছু খাইনি।
খালি পেটে আছে।
কিছু খাও নি?
হুম, বাড়ির লোক দশটার সময় আসবে বললো।
দশটার সময়, দশটা তো বাজে, কটা বাজে?
হ্যাঁ, ফোন করেছিলে বাড়িতে?
হ্যাঁ, আসতে বলছে।
এসছে?
হ্যাঁ।
এতে সাতাশ সাত কেন লিখছে? সাতের মাস এখনো কি আছে? কে লিখেছে কে জানে। পেশেন্টের সব উলট পালট হচ্ছে, পেশেন্টগুলো সব ঠিক করতে হবে। এটা এগারো নম্বর পেশেন্ট। পায়খানা পেচ্ছাপ ঠিক আছে তো? ব্লিডিংটা কমেছে?
হ্যাঁ,
একবারে বন্ধ হয়ে গেছে না?
একবারে বন্ধ।
একবারে বন্ধ, একবারে বন্ধ হলে তারপরে ওই যে ওষুধটা আছে আজকের দিনটা চালাবো, ওটা টানাক্সাটা দেখাই দিবে, আজকের দিনটা চলবে।
ট্রানাক্সাটা। হ্যাঁ
যদি ব্লিডিং আর না দেখা দেয় তাহলে টানাক্সাটা একবারে বন্ধ, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু রেজিস্ট্যান্টটা চলবে, রেজিস্ট্যান্ট কন্টিনিউ চলবে প্রায় কুড়ি দিন, মধ্যেখানে যদি বন্ধ না হয়।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক। আচ্ছা।
স্যার রিপোর্ট চলে এসেছে।
একটা ইয়ে বার করো, টেস্ট বার করো,
ওইটা এ করলে, ওইটা চলছে যে ফ্লুইডটা,
টেস্ট টেস্টের রিপোর্টটা
হ্যাঁ হ্যাঁ
ও বন্ধ করেছো?
বুকে জল জমে আছে,
ছোটো নেই, ইউটিউব।
বুকে জল জমে আছে। আরো সিটি ফিটি করাতে হবে, কিন্তু টিবি ফিবি আছে। বুকে জল জমা মানে টিবি হতে পারে।
ঘুমাচ্ছে।
হ্যাঁ।
লেফট লাংস রাইট, কোন দিকে ব্যথা করছিল যখন ব্যথা?
বাঁ সাইডে।
বাঁ সাইডে, কিন্তু ডান সাইডে জল জমা আছে।
হ্যাঁ।